আমি সেই অবহেলা আমি সেই নত মুখ নীরবে ফিরে যাওয়া অন্যান ভেজা চোখ আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেয়া ঘোলাটে চাঁদ আমাকে আর কি বেদনা দেখাবে তত্ত্ব মতো কুড়ে পুড়ে একদিন কঠিন হয়েছে শেষে হয়েছে জমাট শিলা তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠে এক লাশ জলের আকুতি ঝর্ণার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীর আমি সেই নত মুখ পাথরের নিচের করুণ বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ কর